আমি না তোমাকে ভালোবাসি। তোমার চোখের দিকে তাকালে বুঝি ভিতরে কি চলতেছে। মিথ্যা বলতেছো কেন? এই শহরে আবার ফিরবো কিনা জানি না, কিন্তু তোমাকে আমি কখনো ভুলতে পারবো না। আর এই ভুলতে না পারাটাই আমার জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা। যদি কোনোদিন কাউকে সত্যিকারে ভালোবাসো, সেদিন বুঝবে তাকে হারানোর যন্ত্রণাটা কত তীব্র।
ভালোবাসা আকাশে নীলে এক শুভ্রতা থাকে, ঠিক তেমন শুভ্রতা রুহির শরীর জুড়ে ছুঁয়ে থাকে। ঠোঁটে লেগে থাকে এক চারো ফুলের মৌনতা। আমার এক তারা ভরা নীল আকাশ প্রিয়, তার শরীরের গন্ধ মাখা শ্বাস আমার প্রিয়। তার নয়ন কালো আখি যেন আমার মন কাড়ে। তাকে না হয় যতন করে রেখে দিতাম, কিন্তু ভালোবাসা ছেড়ে দিতে হয়, রেখে দিলে ধ্বংস হয়ে যায়। ভালোবাসা ভেসে বেড়ানো নীল মেঘ, ধরতে গেলে ধরা যায় না, ছুতে গেলে।
বিধি তুমি জীবন দিলা, পাঠাইলা সংসারে, দুঃখ শুধু লিখলা তুমি আমার কপাল জুড়ে। জন্ম থেকে চলছি আমি, দেখে না রে কেউ, ব্যথার কলস থই থই।